বন্ধুরা, কী অবস্থা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। এই তো আমি চলে আসলাম একটু বাহিরে, আর আমার ছেলের জন্য মুরগি কিনবো এই জন্য। আর দেখো আমার পিছনে একটা আছে বিশাল বড় পুষ্কুনি, তো ওই পুষ্কুনিতে মাছ চাষ করে। আর এখানে আছে ফুল গাছ, আর মাছ চাষ করাটা দেখতে খুব ভালো লাগে। আর এই ফুলগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো এখানে আমি দাঁড়ায় রয়েছি গাড়ির জন্য, গাড়ি পেলে গাড়িতে উঠবো, না হলে হেঁটে যাব। তো আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, কিন্তু গাড়ি তো আর আসে না, কি করব আর। ওই গাড়িগুলো আসে আর যায়, কিন্তু মানুষ ভরা, খালি না। তো হাঁটতে হাঁটতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সামনের দিকে এগিয়ে যাব। আর রিক্সা নিব না, হেঁটেই যাব, কারণ এই টাইমে রিক্সাটা কমে পাওয়া যায় এজন্য। আর অল্প অল্প একটু জায়গা, বেশি দূর না, কাছেই আর কি, দশ টাকা লাগে। তো বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, দূরে বা কাছে যারাই আছো আমার ভিডিওটি দেখতেছো, তো ভিডিওটি দেখার সাথে লাইক দিয়ে দেখবা, আর ভালো লাগলে একটি কমেন্ট করবা, খারাপ হলেও কমেন্ট করবা। আর ভিডিওটি যদি ভালো লাগে পুরোটা দেখবা, স্কিপ করবা না। এই যে দেখো এই গাছগুলো খুবই সুন্দর, ভালো লাগে। আর এই গাছের ফুলটিও খুবই সুন্দর। আর এই যে এখানে আছে একটা খাল, এগুলোর মধ্যে অনেক মাছ আছে এই খালে। তো পানি শুকাইতেছে আর মাছ খালি বাইরেতেই আছে, অনেক মাছ। বিকাল হলে মাছ ধরে, দেখো কিভাবে মাছগুলো পুটুর পুটুর করতেছে। তো আমার তো মাছ দেখতে ভালো লাগে, ধরতে ভালো লাগে, খেতে ভালো লাগে। আমার ভিডিওটি যদি ফেসবুকের থেকে দেখে থাকো তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো আমি হাঁটতাছি আর কথা বলতাছি তোমাদের সাথে, আমাদের গ্রামটা শেয়ার করে দিচ্ছি। তো এই তো হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে চলে আসলাম সবজির দোকানে। তো এই যে এখানে নতুন সবজি, মানে এই যে পাতাকপি উঠছে, এটা দেখতে দেখা যাইতেছে অনেক বড়, কিন্তু বড় না, ছোট, ভিতরে কোনো পাতাই নাই, অল্প, এজন্য আমি নিলাম না। আর এখানে অনেক ধরনের সবজি আছে, তো আমি এত সবজি নিব না, আমাদের ঘরে সবজি খায় না। আর এই যে এখানে চলে আসলাম মেয়ের জন্য নাস্তা কিনবো, পিৎজা খাবে মেয়ে। তো এই দোকানটা চলে আসলাম, এখানকার পিৎজাটা ভালো লাগে, ছোট কিন্তু পিৎজাটা খুবই মজা। আর এটি হলো বেশি দামি না, কম দামি আর কি, নর্মাল বাচ্চারা খায় এই পিৎজাগুলোই। তো আমি এখন একটি পিৎজা নিয়ে যাব আমার মেয়ের জন্য। তো ওই ভাই আবার পিৎজা কাটা থুয়ে আবার যে বাচ্চার জন্য একটা চিপ কিনতে এসেছিলো এক আপু, তাকে আবার চিপ দিতেছে। তো আমি বললাম যে আমাকে আগে একটা পিৎজা দিয়ে নেন। এই যে এখন পিৎজাটা কেটে নিবে। তো এই পিৎজাগুলো খেতে খুবই মজা, এটার ভিতরে ক্রিম আছে, একটা সাদা ক্রিম, খুবই মজা লাগে।
আর আমার নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখতেছো লাইক দিয়ে শুরু কইরা দেখবা। আর এই যে দেখো মুরগির দোকানে চলে আসলাম, এই মুরগি কিনে নিয়ে যাব, ঘরে মুরগি নাই আর কেউ নাই, এজন্য আমার আশা আশা হলো এখানে, এটা বেশি দূরে না, কাছে আছে, তো আমি এখান থেকে মুরগি কিনে নিব। আর মুরগি কেনার পর বাসায় এসে দেখি ডাল ভাজাগুলো বসায় দিছে, আর এখানে আমিও ডালগুলো লাড়া দিয়ে নিলাম। তো ভালো করে ভেজে নিব ডালগুলো। আর এই তো মুরগিগুলো কুটা হয়ে যাওয়ার পর আমি পানিতে ভিজা রাখছিলাম, এখন আমি মুরগিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো আমি সব সময় কেটে ভালো করে ধুয়ে পানিতে ভিজা রাখি, আবার আবার রান্না করার আগে আবার আমি ধুয়ে নেই। তো এই তো ডালগুলো নামায় ভাজার পর এখন আমি একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রান্না করলে ডালটা তাড়াতাড়ি গলে যায়। তো এই যে এখানে পেঁয়াজটা আর তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি পেঁয়াজটা ভাজার পর আমি দিয়ে দিলাম লবণ। আমি বেশি ভালো করে ভাইজা নিই নি পেঁয়াজ, কারণ মাংস দিয়ে রান্না করলে বেশি ভালো করে ভাজতে হয় না। আর এক এক করে এক এক করে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, গরম মশলা যা আছে সব দিয়ে দিব। আপুরা ভাইয়ারা তোমরা তো জানোই যে রান্না করতে গেলে সব ধরনের মশলাই দিতে হয়, মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক। আর আমি এখানে পানিটা দিয়ে দিলাম ভালো করে কষায় নেওয়ার জন্য। তো পানিটা দিলে ভালো করে কষাইলে খেতে খুব ভালো লাগে আর মশলার কোনো গন্ধ আসে না। তো এই তো মশলা কষার পর আমি ডালটা দিয়ে দিলাম। তো ডালটা আমি একবার কষিয়ে নিব মশলার সাথে। কষানোর পর আমি দিয়ে দিলাম মাংস। তো মাংসগুলো ভালো করে ডালের সাথে নাড়া দিয়ে আমি পানি দিয়ে দিব। তো কষানোর পর আমি পানি দিয়েছি, তোমাদের দেখাই নাই। আর এই যে পানি দেওয়ার পর দেখো অল্প অল্প করে বলক আছে, তো আমি ভালো করে আবার লাড়াচাড়া দিয়ে দিব। তো ভালো করে লাড়াচাড়া দিলে ভালো করে ফুটে উঠলে ডালটাও গলে যাবে, মাংসটাও হয়ে যাবে। তো আমি আবার ঢেকে দিলাম, আবার একবার লাড়াচাড়া দিয়ে নিব ভালো করে, কারণ বারবার লাড়া দিতে হয় ডালটা মনে করো নিচদা লেগে গেলে পোড়া পোড়া গন্ধ যাতে না আসে।
লাড়াচাড়ার পর আমি এবার দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ নামানোর আগে কাঁচামরিচটা দিব। এমনি তো মরিচের ঝালটা দিছি, আর কাঁচামরিচের ঝালটা দিলে নামানোর আগে দিলে এত ঝালটা লাগে না, অল্প ঝালই লাগে। তো আমি কাঁচামরিচটা দেওয়ার পর দুই তিনটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার মুগ ডাল মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখবো। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা, সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবা।